এই যে আমার হাতে ব্লু দেখতে পাচ্ছেন, রাফসান দ্য ছোট ভাইয়ের হচ্ছে ব্লু, হ্যাঁ, ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এটা হচ্ছে লেমনের। তো আজকে এটার ফ্লেভার আমরা চেক করব। হ্যাঁ সাদিয়া এটা খুলো তো। অনেকেই দেখতেছি ব্যাড কমেন্ট দিচ্ছে, বলতেছে যে এটা ভালো না, এটা সেটা স্বাদ নাই। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এটা খাবো।
খেতে পারছি না।
আর এইটা আনতে গিয়ে এটার দাম কিন্তু ষাট টাকা, এবং ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে এনেছি, বুঝছেন আপু? এটা <laughs> কি আর বলবো, যাই হোক, দেখ আগে আমি খেয়ে দেখি।
কেমন এটা?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি আগে প্রথমে একদম স্বাভাবিক, কসম স্বাভাবিক, একদম স্বাভাবিক, কসম কসম করলাম, তুমি খেয়ে দেখো,
হুম, স্বাভাবিক।
একদম স্বাভাবিক, কসম এটা।
মনে হচ্ছে যে আমরা ড্রিঙ্কও খাই না, যেমন মিষ্টি মিষ্টি ফ্লেভার, ঠিক
হ্যাঁ
মানুষ কেন খারাপ রিভিউ দিল?
ওরকম।
এই তো খারাপ রিভিউ কেন দেয় এটা তো আমি বুঝি না।
তাহলে মানুষ কেন ব্যাড রিভিউ দিল এটা নিয়ে?
এটাই তো কথা যে মানুষ তাহলে খারাপ রিভিউ কেন দিল?
আপু খেয়ে দেখেন, একদম স্বাভাবিক আসলেই না, এটা এটা রিয়েল, কসম করে বলতেছি, একদম সাধারণ,
আমি তো ভাবছি একটু ঝাঁঝালো বা মাতালো হবে,
হ্যাঁ, একদম কোনো ইয়া নাই তো এটাতে।
ভালো তো।
একটা মিষ্টি মিষ্টি লেমন
খুবই ভালো।
আসলে মেন কথা কি আমি বলি আপু, ওই যে বাঙালিদের একটা স্বভাব আছে যে যখন বিপদে পড়ে তাকে আরো বিপদে ফেলায়,
ফ্লেভার,
হ্যাঁ হ্যাঁ, নাহলে এটা তো কোনো ইয়া নাই, মানে একদম ঝাঁঝালো কি অন্য কোনো
বুঝতে পারছেন? হ্যাঁ লেমনের একটা স্বাদ
কোনো
কিছু নাই।
আছে,
অন্যরকম ব্যাড ফ্লেভার বা কোনো ঝাঁঝ বা মাতালো ভাব।
হ্যাঁ, কোন
স্পিরিটে যেমন খারাপ লাগে, অনেকে খেতে পারে না, এটা কিন্তু
হ্যাঁ
হ্যাঁ, ঝাঁঝালো
তেমনও না।
এটাতে আসলে কিছু নাই। তুমি আমার দিকে ক্যামেরাটা ধরো, ওইটা আমার দিকে ধরো,
এটা হ্যাঁ হ্যাঁ, না
আসলে আমি
হ্যাঁ
সত্যি তো কিচ্ছু নাই।
যাতা, হ্যাঁ আমি আগে যাতা খাইতাম না, কিন্তু এটা খাওয়ার পরে ভালোই লাগছে।
ক্লিয়ার আছে? আচ্ছা এখন বিষয়টা বলি, অনেকেই বলে যে এটা খারাপ, এটা সেটা, এই জন্য আসলে আপু আমরা খাইতাম না কোনো সময়।
হুম,
আজকে হুট করে বললাম যে রাজশাহীতে আসছে আপুর বাসায়, একটু খেয়ে চেক করে দেখি যে এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক যেটা লেমনের, লেমন ফ্লেভার, এটা কি আসলে ভালো নাকি খারাপ। এটা সত্যি কথা কি বলবো, মানে আমি মানে একজন মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না, আমি আসলে খেয়ে বলতেছি হ্যাঁ এটা আসলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই কিন্তু খারাপ রিভিউ দিচ্ছে, এর কারণ কি মানুষ, হ্যাঁ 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 এদিকে ধরো, হ্যাঁ অনেকে ভাবতেছে কি যে হচ্ছে মানুষ বিপদে পড়ছে আরো বিপদে ফেলি, তাইলে হচ্ছে আসলে এটা বাঙালির একটা স্বভাব, এটা আমি পুরাটাই খেতে পারবো।
ইচ্ছে করে। হ্যাঁ হ্যাঁ,
হুম
মানে হইছে না, কিছুদিন আগে রাফসানের একটা আর কি নিউজ বেরোইছে।
একটা সমালোচনা ইয়ে হয়েছে আপু, আমার কাছে আসলেই ভালো লাগছে।
আসলে আমরা তো বাঙালি, হ্যাঁ বাঙালি তো বাঙালিকে সবসময় পচাইতে
না সত্যি তো কোনো ইয়া নাই তো, অন্যগুলা খাইলে
অনেকে এই যেরকম করে খায়,
চায়।
গলা ধরে, ঝাঁঝ হয়। হ্যাঁ, ওরকম কোনো কিছু নাই অন্য।
ভাইরাল হওয়ার জন্য, বুঝছেন, ভাইরাল হওয়ার জন্য এগুলা করে, কিন্তু আসলেই এই ব্লু কিন্তু আসলেই ভালো।
হ্যাঁ। হুম হুম।
ওই যে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, এটা কিন্তু আসলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় এটা যদি হচ্ছে ওই যে ইয়া যেটা হচ্ছে ইয়া আছে মেলন ওয়াটার, ওয়াটারমেলন যেটা আছে ওইটা, তারপরে হচ্ছে আরেকটা লিচির একটা আছে, এগুলো যদি
ড্রিঙ্কও
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া যায় ভালো লাগবে। হ্যাঁ হুম আসলেই ভালো। সাদিয়া সত্যি করে বলবা, তোমার কাছে ভালো লাগছে না?
ভালো লাগছে, ড্রিঙ্কও ড্রিঙ্কও ফ্লেভার লাগছে আমার কাছে।
হ্যাঁ এটা বলছে যে খারাপ, এটা কোনো কথা হলো?
এই তো এটা অনেক সুন্দর খেতে।
এই তো সবাই শুধু এই কথা বলে যে ভালো না ভালো,
হ্যাঁ, এখানে কোনো ঝাঁঝালো নাই, কোনো কিছু নাই, অনেক সুন্দর খেতে।
একদম মানে লেমন যেরকম হয় সেরকম, তাই না? সাদিয়া একবার খাও। হ্যাঁ, এই যে সবাই বুঝতে পারবেন যে সাদিয়া কিন্তু যাতা ড্রিঙ্কস খায় না, হ্যাঁ, ও যেটা হচ্ছে ভালো স্মেল ওগুলা খায়। কি ভালো লাগছে তোমার কাছে?
অবশ্যই। আর আপনারা যারা এখনো কনফিউজড আছেন তারা কিন্তু একবার অনলি মাত্র ষাট টাকা, হ্যাঁ খুব বেশি টাকাও না, কিনে খেয়ে ট্রাই করতে পারেন। আসলে মানুষ কতটা মিথ্যা বলতে পারে।
কনফিউজ ইয়া হয়ে যাবে যারা যারা
হ্যাঁ, আসলে আমাদের রিভিউটাও যদি খারাপ ভুল মনে হয় তাহলে আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন। আর খাওয়ার পরে আমাদের আইডিতে ঢুকে এই ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবেন আসলে কেমন লেগেছে। হ্যাঁ, আমরা মানুষ মানুষকে মানে বলে না, হাতি যখন কাদায় পড়ে চামচিকাতে লাথি মারে, ঠিক এমন।
এইটাই।
আসলে ওনার পরিস্থিতিতে যদি আমরা থাকতাম আমাদেরও অনেকেই অনেক কথা বলতো, এমনকি বলে।
ইয়েস,
তো সেজন্য আমরা এটা জাস্ট যাচাই করার জন্য একটু খেয়ে দেখি আসলে কেমন হতে পারে, তো সেজন্য আমরা এটা আর কি ট্রাই করলাম।
ভাবলাম যে দেখি কি।
হ্যাঁ, আমাদের কাছে ভালো লেগেছে, তো দিব।
তুমি হান্ড্রেডের ভিতর কত দিবা?
হ্যাঁ, নিরানব্বই তো অবশ্যই দিব, ভালো লেগেছে,
এইটাই এইটাই ঠিক আছে, তাইলে বুঝেন বিষয়টা।
খারাপ না।
হ্যাঁ, আমি বলবো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড। সাদিয়া নিরানব্বই দিয়েছে, আমি হান্ড্রেডে হান্ড্রেড দিলাম। আপু কত হান্ড্রেডে কত?
আপনারা খেয়ে একবার ট্রাই করতে পারেন।
হান্ড্রেডে নিরানব্বই আমি, কারণ আমার খুবই ভালো লেগেছে, আমার এটা খুবই খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আপু নিরানব্বই দিছে, সাদিয়াও নিরানব্বই দিছে, ভালো লাগছে, ঠিক আছে। তাহলে আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে, এবং রাফসানদা ছোটো ভাইয়ের জন্য গুড লাক।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, খারাপ সময় আছে, এক সময় ভালো হবে, এটাই নিয়ম, ঠিক আছে?
জি অবশ্যই। হ্যাঁ
টাটা।
এই যে আমার বাবু আল্লাহ হাফেজ দিয়ে দিয়েছে। এই যে রাফসানদা ছোটো ভাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।